ও চাচা, এবার আমার নেতারা বুদ্ধ এমপি মানে গম ডাল চুরি হওয়ার সুযোগ করে দিবেন।
জুতা মার্কেট বুঝতে দিবেন, ধরুন আপনি এটা আমার বুদ্ধি দিবেন। আর আপনার কাম করবার কইছে কেডা? আপনি বাইক মুইতে উঠতে ঘুমান গিয়া।
আমি আকবা হ্যাঁ বন্ধ ফাঁসাই দিব।
এই যে বেশি কথা কইলে কিন্তু ভোট দিতাম না।
আরে ভাই, কেডা কইছে গন্ধ রে? আপনার গুবা যে সুগেরান আতর রে ফিল বানাইবো আপনার গুয়ে।
আছে আছে, আগামী এমপি নির্বাচনে আমি যে জুতা মার্কা খালুছি, সবাই আমার বুথ দেয়া জনগণের সেবা করবার লাগে সুযোগ করে দিবাই। আমি এমপি হইলে আপনার লাভ হইব, কোনো ক্ষতি নাই। হ্যাঁ।
ও চাচা, এবার আমার নেতারা বুদ্ধ এমপি মানে গম ডাল চুরি হওয়ার সুযোগ করে দিবেন।
হ, সবকিছু কয়ে দে, সবকিছু খুললে দেখা দে, তোরে আমি রাখছি গেলে গিয়া।
আরে ভাই, সবকিছু কই গেলাম, আইনে তো রাইতে বেটা দেওয়ার বাজেন, এটা তো কইছি না, এটা কইতে পারবেন একবার কইছি আমি।
আশেপাশে দেয়া যায় কেউ শুনছে না, আমার লোক দোয়ান ফাড়ে বুট চাউন লাগবো।
এই মার্কা আছে নাকি?
আছে।
কোনসে মার্কা?
বদনা মার্কা।
আসসালামু আলাইকুম চাচা, যে বদনা মার্কা দাঁড়াইছে, আমার বুটটা দেন যান, বালা হুগারে বান্যের আইলা।
এই রাহ রাহ রাহ, এই রে মিয়া, ওনি তো মানে এই যে শুনো, এই যে জুতা মার্কা, আমি হলাম জনগণের সেবক। তুমি জুতা মার্কা বুদ্ধি দিবা, তোমার সেবক করো। এই যে তোমার গাড়িটা মাইকুতে পরিণত করে দেয়, আমি এটা ভ্যান গাড়ি থাকতো না। তুমি আমার বুদ্ধি দিলে বুদ্ধি বুস্টারটা রাখো, বুদ্ধি দিবা। আরে যে যাও কাতে হ্যাঁ মনে হয় বুদ্ধি ভাই, জুতা মার্কা, যাও যাও যাও, বুটটা দিও দে।
মনে হয় ভোটটা দেন মানে।
এ বুঝছস, হকলে মাত্র উত্তর পাড়ার বুটি চাই শেষ করলাম, মোহন গিয়া দক্ষিণ পাড়ার বুটি চাউন লাগবো।
দূর মিয়া, এমনি বুট চালালে বুট পাবেন, ফাঁস করতে পারবেন। বুট চালালে জনগণের সেবা করা লাগবো, নাহলে আইনের দিয়ে বিপক্ষ বদনামার কাটেন দিয়ে লালে ফাঁস করে আলবো। জনগণের সেবা করা লাগবো, না তো ফাঁস করতে না।
কি কইছস? জনগণের সেবা করা লাগবো?
হ্যাঁ।
ওই তুই আমার লোকে আ দেখি। চাচা, আপনি কাম করতেছেন কে বুস্টার নেন। এই যে আমি জনগণের সেবক, এই যে জুতা মার্কা কারুইছি, জুতা মার্কা বুতা দিবান, ধরুন আপনি এটা আমার বুদ্ধি দিবান। আর আপনার কাম করবার কইছে কেডা? আপনি বাইক মুইতে উঠতে ঘুমান গিয়া, আপনার কাম ব্যাগ আমরা করে দিছি। কাম কর কাম কর কাম কর। চাচা আপনি বাইক যান গিয়া, বাইক মুইতে উঠতে ঘুমান গিয়া, আপনার কাম সব করে দিয়েছি। আপনি জুতা মার্কা বুটটা দিন দিয়া। এই দেখ বন ব্যক্তি ধরে গেছি, ওখানে সেবাটা ঠিক আছে না?
হ্যাঁ, এমনি সেবা করবেন তাহলে সাথে ভোট পাইবেন। আমি না
আচ্ছা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো? ওই যে আমি বদনা মার্কা দাঁড়াইছি, বুটটা দিও।
হুরমিয়া, আমার এখন বেতলা সাথ দিচ্ছে, আমার লেফটিন যাওয়ার লাগবো, আপনি আছেন ভোট চাইবার লাগিয়া।
শুনো ভাই, আমার যদি বুটটা দেও তোমার মেলা লাভ হইব, আমি জনগণের মেলা উপকার করি।
আরে ভাই, আপনি রে ভোট দিলে আমার লাভ কি?
আরে ভাই, এমনি মেলা লাগবো, তুমি না তোমার আঘাত আছে, তোমাকে হেরা লিয়ে যাও, আমি আকবা হ্যাঁ বন্ধ ফাঁসাই দিব।
আরে তে ওখানে বই রেছেন কিয়া, তাড়াতাড়ি লইন।
ভাই সব বেলা কি দেখাইছো, এত গন্ধ রে কিয়া?
এই যে বেশি কথা কইলে কিন্তু ভোট দিতাম না।
আরে ভাই, কেডা কইছে গন্ধ রে? আপনার গুবা যে সুগেরান আতর রে ফিল বানাইবো আপনার গুয়ে।
আরে না হুন, আমার আগা শেষ, আমি বাদ দিলাম গা।
लेकिन ये साला कर क्या रहा है?
না, এই বোধ নিমার্কা দ্বারা এত মহা মুশকিলে পড়ে গেলাম, দেন হয়ে যায় এনে গেলি কমাইছে ফসায় দে ফসায় দে না ওনার রাস্তা বাজাই।
ভাই আনে তো নেতা নেতা বাবাইতেছে না, যেহেতু আইনে জুতা মার্কা খাইছুন তাহলে একটা জুতার মালা লইলুন গলা, তাহলে আইনে নেতা নেতা বোঝা হইব জুতা মার্কা যেহেতু খাইছুন আইনে।
হ তুই কথাটা ঠিক, এটা একটা কথা কইলে। হ্যাঁ
আচ্ছা ভাই সব বাদ দেন, ওই তো দেন আইনে বিবেক আইন নেতা চাচ্ছে ডেন্ডি আলাল এসকুট হয়ে যাবে হলো গাইন।
100 রয়ে দিবস কা।
এই বেটা, এই তুই আমার নেতার বিরুদ্ধে খাইছ, তোর এত বড় সাহস।
এই বেটা তুই আমার বিরুদ্ধে জুতা মার্কার বিরুদ্ধে তুই বদনাম মার্কার হইছস, তোর অত বড় সাহস। আমার দেখিয়া এলাকার সবাই ডর না, কিন্তু আমি এলাকার সবাই দিকে ডরাই, তুই আমার বিরুদ্ধে বদনাম মার্কা খাইছস।
এই বেটা তুই কেন রে আমার ডর দেখে লাইটা লত বাইরে নেতা এটা ছুটে লাই।
এই নে রিপোর্ট কই যাস, বিষয়টা আমি দেখতাছি।
ও তুই বিষয় দেখবে।
হ্যাঁ এই বেটা তুই কেডা, তুই আমার নেতা মারবে?
আচ্ছা
আর রাহুল দেখতাছি আমি।
আরে এত দূর তো দেশ না যায়।
এই বেটা তোর গাড়ি আলাম।
আরে আরে ওই ওই যা, ওই তোর যেটা মন সেটা কর, সেটা রে।
আর রাহুল।
কিরে ও নেতা বাবা কে ওই কার রস কে করে লাগা।